বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে অভিনব পদক্ষেপ সোনারপুর ব্লক প্রশাসনের। সোনারপুর ব্লক প্রশাসন বেআইনিভাবে জলাশয় ভরাট রুখতে এবং স্থানীয় বাসিন্দাদের আর্থিকভাবে স্বনির্ভর করতে এক অভিনব পদক্ষেপ গ্রহণ করেছে। ব্লকের বিভিন্ন ব্যক্তিগত মালিকাধীন জলাশয়ের মাছ চাষের উদ্যোগ নেওয়া হচ্ছে। এই উদ্যোগের আওতায় 210 জন পুকুর মালিককে বিনামূল্যে বিভিন্ন প্রজাতির চারাপোনার মাছও দেওয়া হয়েছে। এই প্রকল্পের বাস্তবায়নের জন্য বনহুগলি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলা পরিচালিত স্বেচ্ছাসেবী সংস্থা প্রজাতি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের মাধ্যমে মাছ বিতরণ করা হচ্ছে। সংস্থার সদস্য গীতা নাড়ু জানান, তারা ব্লক প্রশাসনের কাছ থেকে অর্ডার পেয়ে বিভিন্ন এলাকায় এই মাছ সরবরাহ করছেন। এর ফলে স্থানীয় মহিলারাও স্বনির্ভর হওয়ার সুযোগ পাচ্ছেন এবং আর্থিকভাবে লাভবান হচ্ছেন। শুধুমাত্র ব্যক্তিগত পুকুর নয়, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের জলাশয়গুলিতেও মাছ চাষের জন্য এদিন 60 কেজি মাছ বিতরণ করা হয়েছে। খেয়াদাহ 1 নম্বর পঞ্চায়েতের বাসিন্দা দেবাশিস মণ্ডল তিনি জানান, তার ব্যক্তিগত পুকুরের মাছ চাষের জন্য 20 কেজি মাছ দেওয়া হয়েছে, যা তিনি প্রথমবার পেয়েছেন। তিনি আশা প্রকাশ করেন, এই মাছ বড় করে কলকাতার বাজারে বিক্রি করতে পারবেন, যা তাকে আর্থিকভাবে লাভবান করবে।
দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর ব্লক, আমি বনহুগলি টু এর বাসিন্দা। আমার সংঘের নাম প্রগতি সংঘ প্রাথমিক বহুমুখী সমবায় সমিতি লিমিটেড। সোনারপুর ব্লকের উদ্যোগে আমাদের সমবায় এই অর্ডারটি পান মাছ ডিস্ট্রিবিউশনের। আমরা 213 ইউনিট মাছ ডিস্ট্রিবিউশন করছি। এক একটা বেনিফিশিয়ারি 20 কেজি করে মাছ পাচ্ছে। এটা আমরা বিভিন্ন আমাদের পঞ্চায়েত আছে, যেমন খেয়াদা 1, খেয়াদা 2, সেই সকল পঞ্চায়েতে আমাদের এই স্বনির্ভর গোষ্ঠীর মেয়েদের কিছু কিছু পুকুর আছে এবং তার হাজবেন্ডরাও পুকুর চাষ করে। আমরা সেখান থেকে যোগাযোগ করে এই মাছগুলো একসাথে একত্রিত করেছি, করে আজ আমরা সোনারপুর ব্লকের উদ্যোগে আমরা এখানে এসেছি আজকে মাছ ডিস্ট্রিবিউশন করতে। এতে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই যে উদ্যোগ, আমাদের মহিলাদের যে স্বনির্ভর গোষ্ঠী করার জন্য আমরা আর্থিক দিক থেকে প্রচুর উন্নতি হয়েছি এবং আমরা সাথে সাথে আমাদের যে দলগুলো আছে, সেই দলের মায়েরা আছে, তারাও প্রচুরভাবে আর্থিক দিক থেকে উন্নতি হচ্ছে।
এই মাছটা মূলত ছোট ছোট যাদের মাছ চাষ করছে, যারা 1 বিঘা পুকুর বা 1.5 বিঘা পুকুরের মধ্যে, আমরা তাদেরকেই দিচ্ছি। এবং এই সমস্ত ছোট ছোট চাষিদেরকে যাতে আরও উদ্বুদ্ধ করা যায় তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাভাবনা এবং আমাদের রাজ্য সরকার থেকে এবং আমাদের জেলায় যারা আধিকারিক আছেন এবং আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছেন এবং আমাদের যিনি মূলত মন্ত্রী আমাদের বিপ্লব রায়চৌধুরী, উনি আমাদের এই মাছটা বিভিন্ন জায়গায় যাতে ছড়িয়ে পড়ে ছোট চাষিদের মধ্যে, এর জন্য এই মাছটা আজকে বিতরণ করা হচ্ছে ছোট চাষিদের মধ্যে।
আজকে ফিশারি ডিপার্টমেন্টের তরফ থেকে 210 জন বেনিফিশিয়ারিকে, মাছ চাষিকে আইএমসি ফিঙ্গারলিংস দেওয়া হলো।
এটি সংঘ সমবায় সমিতির মাধ্যমে দেওয়া হচ্ছে, ডিস্ট্রিবিউশনটা হচ্ছে আজকে এখানে বিডিও অফিস চত্বরে। এবং এটি দিয়ে যারা মাছ চাষি তাদেরই সুবিধার্থে এটা দেওয়া হলো যে তাদের বিভিন্ন যে সমস্ত জলাশয়গুলি আছে এই ব্লকের মধ্যে, সেখানে সেগুলি যাতে অন্য মানে অবৈধভাবে ভরাট বা অন্যান্য অবৈধ কাজে যা ব্যবহার না হয়ে যায়, মাছ চাষের কাজে ব্যবহার হয়, সেই কারণেই এই উদ্যোগটি নেওয়া।
আমি এখানে খেয়াদা ১ নম্বর পঞ্চায়েত এলাকায় ২ নম্বর সায়দাবাদে আমার বাড়ি। আমি এখানে আমাদের ব্লক থেকে কৃষকদের মাছ দেওয়া হচ্ছে। আমি একজন মৎস্য চাষি, সেই মাছ আনতে এসেছি। তা চাষিদের পুকুরে স্বনির্ভর হওয়ার জন্য যে ২০ কিলো করে মাছ দিচ্ছে, তা সেই ২০ কিলো মাছ নিতে আমি এখানে এসেছি।
এটা কোথায় চাষ করবে?
এটা চাষ করবো আমার বাড়ি মানে খেয়াদা অঞ্চলে সংলগ্ন আমার নিজস্ব পুকুরে মাছের চাষ করবো।
এগুলো কি সব ব্যক্তিগত মালিকানাধীন পুকুরের জন্য দেওয়া হচ্ছে?
ব্যক্তিগত মালিকানার পুকুরে, আবার চাষিদের পুকুরেও দেওয়া হচ্ছে।
এতে আপনাদের কি উপকার হবে?
এতে আমাদের কি হবে, স্বনির্ভর হবে। আমরা ক্ষুদ্র চাষি, এই মাছগুলো নিয়ে লালন পালন করে আমাদের নির্ভরতা কিছুটা কমবে।
এর আগেও কি পেতেন?
না, এর আগেও পেয়েছি, অন্য সংস্থা থেকে পেয়েছি।
এরকম সরকারিভাবে এর আগে দেওয়া
না।
সোনারপুর থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.